সোনা তার মাকে বুঝতে পেরে চারুকে বাড়ি থেকে বের করে দিয়ে নিজের মাকে আপন করে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এত বছর পরে অলি নিজের ভুলটা বুঝতে পারল তার মা আসলে কি। তার মা কথা দিলে কথা রাখে। যেখানে অলি সবাইকে বলছিল তোমরা শ্রেয়ানকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করো, কিন্তু ওই বোঝাটা নিয়ে আমি বেশি দিন থাকতে পারবো না। এরপরে দীপা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে শ্রেয়ানের বাড়িতে গিয়ে শ্রেয়ানের বাবাকে আর শ্রেয়ানকে হাজির করে অলির সামনে। অলি তার বাবাকে বলছে, বাবা তুমি আমাকে কথা দাও, তুমি শ্রেয়ানকে শাস্তি দেবে। কিন্তু চারু অলিকে ভয় দেখাচ্ছিল। চারু বলে ওরা আমাদের ক্ষতি করবে। অলির কথাটা যখন কেউ শুনতে চাচ্ছে না তখন সেখানে দীপা আসে। দীপা এসে বলে, আমি তোকে যে কথা দিয়েছিলাম আমি আমার কথা রেখেছি। শ্রেয়ান আর শ্রেয়ানের বাবাকে আমি নিয়ে এসেছি। অলি এবার ওদের কি করবি সেটা তোর ব্যাপার। অলির চোখ খুলে গেল। অলি বুঝতে পারল তার মা আসলে তাকে কতটা ভালোবাসে, তার কথা কতটা ভাবে। তাই তো এবার মা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে শ্রেয়ানের বাড়িতে গিয়ে তাদের ধরে নিয়ে আসে। অলি এবার নিজের ভুল বুঝতে পারে। এত বছর ধরে একটা মিথ্যাকে নিজের মধ্যে রেখেছিল, যে মিথ্যাটার জন্য তাদের সম্পর্কের আজ এই অবস্থা। চারুকে অলি বলে, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার মা থাকবে আমাদের সাথে। আমি জানি চারু, তুমি আমাদের জন্য অনেক করেছো, তোমাকে আর করতে হবে না। আমি আমার মাকে ফিরে পেয়েছি। আমি ভুল ছিলাম সত্যি, কেন মা তাদের ছেলে মেয়ের কোনো ক্ষতি করতে পারে না। এটা শোনার পরে চারু কান্না করতে শুরু করে দেয়। চারু বলছিল আমার কেউ নেই। তো বন্ধুরা, তোমরা এমনটা চাও যে এভাবে যেন সোনা চারুকে বাড়ি থেকে বের করে দিয়ে দীপাকে আগলে রাখে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।